আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে অনেক আমেরিকানদের দেখতে পাবেন। আমেরিকানদের দেখলে ভাববেন না তারা খুব বড় লোক, তারা কিন্তু আমাদের থেকে অনেক গরিব মানুষ। সেটা কিভাবে আমি বলছি। আমেরিকানরা দেখেন খুব সুন্দর জায়গায় যাবে, সুন্দর জায়গায় থাকবে এবং সুন্দর জায়গায় ঘোরাঘুরি করবে, ঠিক আছে? তো তারা সারা সপ্তাহে যা ইনকাম করে পরবর্তী সপ্তাহে সেটা কিন্তু সম্পূর্ণ খরচ করে ফেলায়। ইভেন তারা ক্রেডিট কার্ডে লোন করে ফেলায়। তো আমরা এশিয়ানরা অথবা বাংলাদেশিরা যখন 2 টাকা ইনকাম করি তখন চিন্তা করি কি যে আমরা 1 টাকা কি করে সেভ করব, পরিবারের জন্য পাঠাইবো, ঠিক আছে? আমেরিকানরা মূলত এটা করে থাকে না। তারা দেখেন এই সন্ধ্যার সময়, আজকে কিন্তু উইকেন্ড না, তারপরেও প্রচুর পরিমাণে লোকজন। আমি এখন এসেছি Brooklyn Bridge এবং ম্যানহাটন ব্রিজের মাঝখানে ব্রুকলিন সাইডে। মাশাল্লাহ অনেক সুন্দর সিনারি, আর রাতের সিনারি আমাকে চমৎকৃত করেছে, নিঃসন্দেহে আপনারাও করবে। তো সবাই যে যেখান থেকে দেখছেন আপনার মূল্যবান মন্তব্য করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমি রুহুল খান আপনাদের সঙ্গে ছিলাম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে, নিয়ার বাই Brooklyn Bridge এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটা WTC নামে পরিচিত। তো সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।